আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো নেই, কারণ আমার আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, চারিদিকে পানিতে ডুবে গেছে, সব জায়গায় বাসা বাড়ি সব পানির ভিতরে ডুবে গেছে। এজন্য আর আমার টিনের চালের কারণে আমি ভয়েস দিতে পারতেছি না ভিডিওতে, বৃষ্টির শব্দটা ভয়েসের ভিতরে বেশি আসছে, এজন্য আমাকে ক্ষমা করে দেবেন। আমরা আজকে দেখেন কাচ্চি মাছ কলা পাতায় চচ্চড়ি করেছি। কাচ্চি মাছটা কলা পাতায় চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম, কিন্তু নেটের কারণে আমি পুরো মাখানো ভিডিওটা দেখাতে পারিনি। দেখেন আমি একটা কড়াইতে এভাবে মাছটাকে দিয়ে এভাবে উল্টে পাল্টিয়ে দেখেন কিভাবে তেল বের হয়ে আসছে। এভাবে আমি মাছটাকে চচ্চড়ি করে নিয়েছি। পাতুরি, এটা বললে ভুল হবে চচ্চড়ি, এটা হবে পাতুরি, কলা পাতায় মাছ পাতুরি। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।